দু হাজার ষোলো সালের SLST শারীর ও কর্মশিক্ষা বিভাগের চাকরি প্রার্থীরা আজ কলকাতার রানি রাসমণি এভিনিউতে জমায়েত করে বিশাল বিক্ষোভ মিছিল করে। পুলিশের ব্যারিকেডে আটকে দেওয়া হলেও তাদের ক্ষোভ ছিল স্পষ্ট, যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা নিয়োগ পাচ্ছি না, কারণ শুধু একটা মামলা। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বিক্ষোভস্থলে এসে বলেন, এরা সম্পূর্ণ যোগ্য, এদের কোনো দুর্নীতির অভিযোগ নেই, সিবিআই তদন্ত নেই, রাজ্য সরকার সব আইনি দিক দেখে নিয়োগ দিয়েছে। তবু বিকাশ ভট্টাচার্যের করা একটি মামলা তাদের ভবিষ্যতে আটকে রেখেছে। চাকরি প্রার্থীদের একটাই দাবি, আর দেরি নয়, অবিলম্বে নিয়োগ চাই। আন্দোলন আরও বৃহত্তর হতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক মহলের। Bureau report, News Prime Times.
একটা অন্যায় মামলা করে আটকে রেখেছেন এবং বিশ্বজিৎ বাসু মাননীয় বিচারপতি তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করে এদের লাইফ হেল করে দিচ্ছেন। ওনাদের দাবি হচ্ছে প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করে মামলা দ্রুত ফয়সালা করতে হবে। আমি পুলিশকে অনুরোধ করেছি অবিলম্বে হাইকোর্টের সঙ্গে যোগাযোগ করতে, হাইকোর্টের কারা কখন কিভাবে ওনাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন। আমরা অবিলম্বে একটা দ্রুত তারিখ চাই। ওই একই বেরোচ্ছে, তো এই ছেলে মেয়েগুলোকে কেন রাজনীতির বলি করা হচ্ছে? ফলে পুলিশকে অনুরোধ করেছি তারা হাইকোর্টে অবিলম্বে কথা বলতে। ওনারা যোগাযোগের চেষ্টা করছেন, যেহেতু পাঁচটা বেজে গেছে, লোক পেতে অসুবিধা হচ্ছে। আমি বলেছি আরো দশ মিনিট সময় দিচ্ছি, দেখুন।
প্রথমত এই SLST চাকরি প্রার্থীরা প্রথমত রাজ্য সরকারের আগে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন, আপনি আজকে রয়েছেন, তাহলে এখন এই পরিস্থিতি কেন দাঁড়ালো?
তার জন্য আপনাকে গোটা কেস হিস্ট্রিটা পড়তে হবে।
না না, উনারা তো কিছু করছে না, করছে তো বিচারপতি, তাহলে সরকারের তো এখানে কোনো দোষ নেই।
একদিন দুম করে কেস দুম করে কেস প্রশ্ন করলে হবে না। এটা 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 ওনারা ওনারা বোধ হয় আড়াই তিন বছর হবে, আড়াই তিন বছর আগে শুনে রেখেছেন, আড়াই তিন বছর আগে ওনারা এটা একটা ধর্ণা দিচ্ছিলেন। সেই ধর্নায় লোকের যেমন ধারণা ছিল যে ওনারাও মানে এই বিতর্কিত প্যানেল ইত্যাদি ইত্যাদি। তো আমি ঘটনাচক্রে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠানে এসেছিলাম, তখন এখানে দিদি আছেন, ওরা কয়েকজন আমাকে নিয়ে যান ওদের ধর্ণা মঞ্চে, এবং গিয়ে আমি বুঝতে পারি বাকিদের সঙ্গে এদের তফাৎ আছে। এই S L S T work education, physical education, এরা যোগ্য প্রার্থী, এদের কোনো সিবিআই নেই। এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে ওনার দপ্তর থেকে অফিসার পাঠিয়েছিলেন ওনাদের মঞ্চে। যা যা করার করে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যখন দেখা যায় ওনারা বৈধ, ওনারা যোগ্য, তাদের রেকমেন্ডেশন লেটার দিয়ে দেন এবং সেই রেকমেন্ডেশন লেটার স্কুল অ্যালটমেন্ট হয়ে যায়।
কোন প্রেস দাদা আপনি?
এরপরে যখন এনারা নিয়োগের পথে যাচ্ছেন সেই সময় বিকাশবাবু প্যানেলে না থাকা একজন অযোগ্য প্রার্থীর হয়ে মামলা করে এদের স্টে করিয়ে এদের যোগদানটা আটকে দিয়েছে।
তাহলে সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, প্রেস না হলে সরে যান, সরে গিয়ে কথা বলুন, সরে যান, প্রেস না না হলে প্রেস না হলে সরে যান।
এবং এই বিশ্বজিৎ বাসু এই জাজের ঘরে দিনের পর দিন দিনের পর দিন হিয়ারিং হচ্ছে, এদের জীবন নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে।
হ্যাঁ কেনা প্রেস না হলে শুনুন।
এটা কতদিন চলবে? আজকে হিয়ারিং ছিল, এক একদিন বিচারপতির এক এক রকম আবদার। একদিন বললেন রাজ্য সরকার এফিডেভিট দিক, রাজ্য দিল। পরের দিন বললেন এজি আসুক, এজি গেল। এক একদিন নিত্য নতুন আবদার করছেন। ফলে এনারা এনারা মানসিকভাবে বিপর্যস্ত, আর্থিকভাবে বিপর্যস্ত।
মনের আনন্দে এসে দাঁড়িয়ে আছে, প্রেস নাই।
প্রধান বিচারপতির হস্তক্ষেপ চান। আজকে কোর্ট থেকে ওনারা যোগাযোগ করেন। এদের মধ্যে দু একজনের মানসিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। কেউ বলছেন বাড়ি ফিরবো না, শেষ করে দেব, আত্মহত্যা করব। আমি একজন শুভানুধ্যায়ী হিসেবে ওদের রাস্তায় মাঝপথে ছেড়ে চলে যেতে পারি না। আমি সেই কারণেই ওদের সঙ্গে আমি এখানে এসে বসে।
বিকাশবাবু আপনাকে কটাক্ষ করেছেন কিছুক্ষণ আগে, এক মিনিট।
যোগ্যদের তালিকা তো
বিকাশবাবু বলেছেন এইসব তরুণ তরুণীরা কেন কুণাল ঘোষের মতো দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে মিছিল করে তাদের সামাজিক সম্মান নষ্ট করছেন, ভবিষ্যতে লোকে তাদেরকে দেখে হাসবে।
বিকাশবাবুর অভ্যাস হচ্ছে সুশান্ত ঘোষের সঙ্গে থাকা। সুশান্ত ঘোষের খাট কালচারের লোক হচ্ছে বিকাশবাবু। তো বিকাশবাবুর নোট চেনে আর খাট চেনে। ওকে বলুন ওর খাট নিয়ে থাকতে।
এই যোগ্যদের তালিকা
বিকাশ তুমি হাইকোর্ট ছাড়ো, ছেড়ে দাও।
যোগ্যদের তো তালিকা দিয়ে দেওয়া হয়েছে, তারা বলছেন বারোশো আশি জনের তালিকা দেওয়া হয়েছে, তাহলে
আরে ওদের তো নিয়োগপত্র দিয়ে দেওয়া হয়েছে, তারপরে হাইকোর্ট থেকে একটা স্টে করিয়েছে, একটা স্টে করিয়েছে, তো স্টে করিয়েছে, তা স্টেটা ভেঙে তো রাজ্য সরকার করতে পারবে না।
একটু দূরে কর না, তোর ক্যামেরাটা তোর কাছে নে, তোর পেটে এখানটা রাখ ক্যামেরাটা, এবার জুম কর। কি
তো স্টে ভ্যাকেটের লড়াই চলছে। তো একষট্টিটা একশো একশো একষট্টিটা হিয়ারিং হয়ে গেছে।
পেটে রাখ ক্যামেরাটা, পেটে রাখ আর একটা জুম কর, তার সুবিধা হয়।
তো এত টাকা এত সময় কিভাবে হবে?
দেখ
আপনারা কি চান বেঞ্চ বদল না প্রধান বিচারপতি বদল?
আমরা চাই প্রধান বিচারপতি হস্তক্ষেপ করে অবিলম্বে এটার ফয়সালা করে দিন, অবিলম্বে এটার ফয়সালা করুন। আর একটা হচ্ছে বিকাশবাবু, বিকাশবাবু এই ছেলেমেয়েরা যদি আমাদের কাছে এসে থাকে বা আমাকে বন্ধু হিসেবে ভেবে থাকে, আপনার ফাটছে কিসে? তার মানে তার মানে তার মানে আপনি আপনি মানে এরা আমাকে চেনে, এরা শত্রু মিত্র চেনে, এরা এমন কোন লোকের কাছে যাবে না, আমি আপনার নাম বলছি না, যারা এদের কাছ থেকেও ক্যাশ গুনে নেবে, আবার এদের চাকরি আটকাবারও ক্যাশ গুনে নেবে।
আপনি ভেবেছেন এই করেন
আজকের আজকের উনি আমাদের সঙ্গে থেকে আজকের উনি আমাদের বিরুদ্ধে গিয়ে কেস করছে, এইটুকু লজ্জাবোধ নেই? আজকে কি সারাদিন অবস্থানে বসবেন?
যখন আমরা অনশনে ছিলাম তখন উনি আমাদের অনশন মঞ্চে গিয়ে বলেছেন তোমরা যোগ্য, তোমরা স্কুলে থাকার কথা। তাহলে আজকে আমাদের বিরুদ্ধে কেন কেস করছে?
এইটা এটা শুনুন, এটা ভালো করে শোনো।
কেন কেস করছে? যখন আমরা অনশন মঞ্চে ছিলাম তখন আমাদের মঞ্চে ফিরদৌস শামীম গেছিল, সবাই গেছিল, গিয়ে বলেছিলেন তোমরা
যখন ওনারা এটা শোনো, যখন ওনারা
এই ভাই মুখে লাগবে তো বুমটা, কে রে এটা?
যোগ্য, তোমাদের স্কুলে থাকার কথা, তোমাদের হাতে টক ডাস্টার থাকার কথা। তাহলে আজকে কেন আমাদের আমরা এবার সরকার স্কুলে থাকা লোক, তখন আমাদের কেন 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 কেন
তাহলে দেখুন দেখুন কত বড় দাঁড়াও, কত বড়
ফটো আছে আমাদের কাছে, ভিডিও ক্লিপ আছে।
কত বড় কত বড় বিচারিতা এদের কাছ থেকে শুনুন। এরা এরা যখন ধর্ণা মঞ্চে ছিল তখন ওদের মঞ্চে গিয়ে বলেছে তোমরা যোগ্য, কেন চাকরি হচ্ছে না? আর মমতা ব্যানার্জি যখন চাকরি দিয়েছেন তখন এই বিকাশ বাবুরা তখন কোর্টে গিয়ে সেইটা আটকাচ্ছেন।
সরকার কেন দিচ্ছে না? আবার আটকাচ্ছে
এরা দুমুখো সাপ, এদের একমাত্র ওষুধ হচ্ছে দুমুখো সাপ।
এবং এবং সব থেকে বড় কথা হচ্ছে একটা ফেল করা ক্যান্ডিডেটকে দিয়ে উনি কেসটা আটকিয়েছেন, একটা ফেল করা ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট। আমরা আমরা তাদের বাড়ি গেছিলাম, মীনাক্ষী ঘোষের বাড়ি আমরা গেছি, মুর্শিদাবাদে তার বাড়ি। সেখানে উনি বলছেন আমি আমরা জানি না কি করে কেসটা চলছে।
এই মুখের মধ্যে ঢুকছে তো কি রে?
তাহলে এতগুলো হিয়ারিং হয়ে গেল, একষট্টিটা হিয়ারিং, তাহলে টাকাগুলো কোথায় থেকে আসছে? বিকাশ ভট্টাচার্য, আমরা যখন দু হাজার উনিশ সালে কেস করেছিলাম, পার হিয়ারিং উনি এক লাখ টাকা করে নিয়েছেন, এক এক লাখ আশি হাজার টাকা করে নিয়েছেন। তাহলে ওনার এখন থেকে
মোট কত টাকা আপনাদের?
সাতাশ লক্ষ টাকা।
ধর্ণা মঞ্চ যেটা তৈরি করেছিলাম আমরা, সে পারমিশন সিপিএম এর আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস স্বামী করে দিয়েছিল। ফিরদৌস স্বামী সাত লক্ষ সাত লক্ষ মোট টাকা নিয়েছিল আমাদের, সাত লক্ষ টাকা নিয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
সাতাশ লক্ষ।
অনশন পারমিশন পারমিশন সাত লক্ষ টাকা নিয়েছিল এই ফিরদৌস শামীম। তাহলে তখন
এবং যখন আমাদের যখন আমাদের রেকমেন্ডেশন দেয় তখন ফিরদৌস শামীম স্যার ওনার ফেসবুক পেজে পোস্ট করেছিল যে আমি খুশি এইসব বেকার ছেলেগুলো চাকরি পাওয়ার জন্য। তাহলে আজকের কেন, তাহলে আজকে ফিরদৌস শামীমের মতো লোক যখন বলছে খুশি, তাহলে আজকের বিকাশ রঞ্জন ভট্টাচার্য এরকম কথা কেন? তারপরে উনি আমাদের হয়ে উনিশ সালে লড়েছিল এবং সেখানে একশো পঞ্চান্ন জন পিটিশনারের মধ্যে আমি একজন পিটিশনার। আজকে স্যার আপনাকে আমাদের মুখের দিকে তাকিয়ে একদম দয়া দয়া হচ্ছে না? আপনার বাড়ির মেয়ে যদি
আমাদের যে বিচার ব্যবস্থা, উনি বিচার করছে বিশ্বজিৎ বাসু, উনি বিকাশবাবু বলছে সেটাই করছে, কারণ ওনার কোনো এক্সরে নাই।
এবং কুণাল ঘোষ তাদের সঙ্গে কথা বলেন। আজকেই প্রথম নয়, এর আগে একাধিকবার কুণাল ঘোষের কাছে দরবার করেছেন, কুণাল ঘোষ শুনেছেন তাদের কথা।
উনি মনে হচ্ছে যে টুকলি করে পাস করে পাস করেছে, কারণ ওনার যে ক্যাপাসিটি বাষট্টিটা হিয়ারিং এর পরেও যে বিচার একটা অর্ডার দিতে পারে নাই, বাষট্টি রকম অর্ডার দিতে পারেন, তিনি বিচার বিচারপতি হতে পারেন নাই।
এমনকি এই বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তাদের যে বার্তা, যারা যারা নিয়োগ প্রার্থী তাদের যে বার্তা সেটা পৌঁছে দিয়েছেন কুণাল ঘোষ। কিন্তু তারপরে যেটা দেখা গিয়েছে, হাইকোর্টে দিনের পর দিন ডেট পড়ে যাচ্ছে, এই নিয়ে সাতত্রিশটা ডেট পড়েছে এবং এই নিয়ে তারা ভীষণভাবে অসহায় হয়ে পড়েছে।
কারণ বিচারপতি বিচার বিভাগ নিয়ে আমাদের কোনো কোশ্চেন থাকা উচিত না, কিন্তু যা যেভাবে আমাদের বেকার ছেলেদেরকে হ্যারাসমেন্ট করছে বিচারপতি তিন তিন বছর ধরে, এটার উপরে আমাদের সন্দেহ হচ্ছে। আমরা এই জন্য আমরা প্রধান বিচারপতি হস্তক্ষেপ চাইছি।
তারা বলছে তাদের কাছে কোনো দুর্নীতির কেস নেই, তাদের কাছে ইডি সিবিআই নেই, কোনো তদন্ত নেই তাদের বায়োডাটার সঙ্গে, কেন তারা যোগ্য চাকরি প্রার্থী এবং তাদের চাকরিটা প্রাপ্য, কিন্তু অযথা
এই আইনটা মানুষের জন্য, বিচারের আমাদেরকে মানুষের জন্য বিচার পাওয়ার। তো এই মুভমেন্টে আমরা চাইছি যে প্রধান বিচারপতি আমাদের আমাদের এই নরক যন্ত্রণা মুক্তি দিন, এই বিচার নামা কলঙ্কতে মুক্তি দিন।
যার এজলাসে তার
নিয়োগ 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 চাই।